নতুন ধারাবাহিকে ফিরছেন অভিনেতা আদৃত রায়। তার ফেরার খবরে খুশি গোটা দর্শক মহল। মিঠাই ধারাবাহিকে তুমুল জনপ্রিয়তা পাওয়ার পর তাকে আর ছোট পর্দায় দেখা যায়নি। অফিসিয়ালি কিছু না জানা গেলেও টেলিপাড়ার অন্দরমহলের খবর, এন আইডিয়াজের আসন্ন ধারাবাহিকের জন্য কাস্ট করা হয়েছে মিঠাই ধারাবাহিকের নায়ক আদৃতকে। সেই খবর ইতিমধ্যেই অনেকেই প্রায় জেনে গেছেন। তবে এবার আদৃতের নায়িকা কে? টেলিপাড়ার গুঞ্জন, এবার আদৃতের বিপরীতে দেখা মিলতে পারে মেয়েবেলা ধারাবাহিকের মৌ, অর্থাৎ অভিনেত্রী স্বীকৃতি মজুমদারের, যিনি শেষবারের মতো ছোট পর্দায় আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করেছিলেন। এই খবর যদিও সত্যি হয়, তাহলে দেখার বিষয় স্বীকৃতি আর অর্পণের মতোই আদৃত আর স্বীকৃতির জুটি জনপ্রিয়তা লাভ করতে পারে কি না। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।